জেলে তোর সাথে দেখা করা সম্ভব হয়নি। আসলে ব্যাপারটা হলো আমার শরীরটা ঠিক ছিল না। দেখ, যা হওয়ার তা হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করো না, ধীরে সুস্থে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ চল চল, চাল নিয়ে আয়, চল চল বাবা।
আমি এখানে বসে থাকার জন্য আসিনি।
ভাসু, ওকে তুই সাইকেলের ওখানে গিয়ে দেখতে পারবি না, তুই ওর কিছুই করতে পারবি না। এখনো রাজনীতিতে অনেক বড় নেতা হয়ে গেছে, কিন্তু
আমি জানি। বন্ধুদের সাথে দেখা করতে চাই।
তোমার বন্ধুরা সবাই সেটেল হয়ে গেছে, প্রত্যেকে নিজেদের কাজে যাচ্ছে, এখন আর সেরকম কিছুই নেই।
চল আমার সাথে।
তুই দাঁড়া এখানে, আমি গিয়ে দেখে আসছি।
আরে কাশি, তুমি এখানে? ভালো আছো তো? কোনো কাজ আছে? এসো ভেতরে এসো, এসো ভেতরে এসো। কি হয়েছে?
ওই আমাদের বাসু এসেছে,
কোথায়? কবে?
সকালেই এসেছে, এখানেই আছে।
কাশি, ওকে বাড়িতে নিয়ে এসো না, ওকে ওখানেই থাকতে দাও। আমি নিজে এসে ওর সঙ্গে দেখা করব।
বাবা চলো।
যতদিন তুই বাইরে না আসিস আমি বিয়েই করব না, কোনো বাচ্চাকে জন্মই দেব না। বাসু, কিছু মনে করো না, বোঝার চেষ্টা করো। যা হয়েছে ভুলে যাও, দুঃস্বপ্নের মতো, সব ঠিক হয়ে যাবে।
শোনো, দুপুরে বাড়ি আসবে না খাবার পাঠিয়ে দেবো?
আসছি। বাসু, চলে যাওয়া সময় আর ফেরত আসে না। যা হওয়ার ছিল হয়ে গেছে। এটা ভাবো, আমাদের ভাগ্যেই ছিল এটা। একটা দুঃস্বপ্ন ভেবে এটা ভুলে যাও আর নিজের উপর ভরসা রাখো।
আমি জানতাম না রে ভাই যে তুই নিজের পরিবারের সাথে সেটেল হয়ে গেছিস। হুম, বেশ, আর কোনোদিন তোর বাড়িতে আসবো না আমি। কাশি চল,
বাসু, আমি এটা বলতে চাইনি বাসু।
চল কাশি।
কাশি, বাসু, বাসু।
ও দাদা, রামেশ্বরমের জন্য দুটো টিকিট বলেছিলাম, পেয়েছো নাকি?
হ্যাঁ বলেছি তো, কালকে দুটো টিকিট পেয়ে যাবে। কুড়ি তারিখে তুমি রামেশ্বরমেই থাকবে। তুমি বলছিলে শরীর ভালো না, এখন কেমন আছো?
এখন ভালো আছি।
চলো ঠিক আছে। কাশি, তুমি এখন এখানে, কি ব্যাপার? আরে বলো না। এ ও, আরে বাসু, তুমি এখানে, ভেতরে এসো না, ভেতরে আসবে তো।
হ্যাঁ, এবার তুই জিজ্ঞেস করিস না যে কেন এসেছি।
এ কি বলছো তুমি? আমি প্রায় তোমার কথাই বলি, ছেলেদেরও জিজ্ঞেস করি। কাশি বলো না, আগের থাকার ব্যবস্থা করো, তুমি একটু বিশ্রাম করো, যদি দরকার হয় না তোমার চাকরির ব্যবস্থা করে দেব, তুমি চিন্তা করো না।
হ্যাঁ।
এই ঝগড়া মারামারির বদলা তো আমি নেবই, আমি চুপ করে থাকবো না, ওই লোকগুলোকে ছাড়বো না, এই কথা বলে দিলাম। বাসু, তোমার খরচার জন্য এটা রাখো, বাকি কথা পরে বলবো। হুম,
কাশি চল যাই।
আরে ভেতরে তো এসো।
কাশি চল।
রবি আশেপাশেই কোথাও থাকতো, কে জানে এখন কোথায় চলে গেছে, কিন্তু ওকে আমি খুঁজে নেবই।
না, কাউকে আর খোঁজার প্রয়োজন নেই, যথেষ্ট হয়েছে।
এ বাসু, এদিকে আয়, আয় এদিকে, এদিকে তাকা, আয় এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আয়।
এই বাসু, এদিকে আমরা আছি, তাড়াতাড়ি আমরা এখানে আছি। আরে কি করছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে ওঠ, আয়, ধর ধর ধর
এ বাসু, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আরে কি করছিস? আয়
কি রে,
ওঠ।
তাড়াতাড়ি, আয় আয়, চলে আয়, চলে আয়।
স্টেশন তো কাছেই ছিল, ফালতু চেন টানলি।
তাহলে কি হয়েছে?
তোরাও না অদ্ভুত কাজ করিস। এই জানিস না এটা বেআইনি কাজ?
আরে বাসু, চেন আমাদের হাতে, ছাড়তে বললে ছাড়বো, ধরতে বললে ধরবো।
আর ফাইন কে দেবে?
আমরা এখানে সিনিয়র, এই কাজটা জুনিয়ররা করে।
আচ্ছা, যেটা আমরা সহ্য করেছি সেগুলো এদেরকেও মানতে হবে। শোন, আমি বলছি, আমাদের গ্রুপে সিনিয়র জুনিয়র বলে কিছু নেই, বুঝলি?
হুম হুম হুম
আমরা সবাই এক। এই উমেশ, লক খোল যা। এই, একে সরি বল।
সরি বন্ধু,
হ্যাঁ, জুনিয়র বলে কি সরিও ছোট বলবি? ভালো করে সরি বল না।
সরি।
না ঠিক আছে।
কিছু মনে করিস না ভাই, এরা একটু ইয়ার্কি মারতে ভালোবাসে, কিন্তু এরা ভালো গান গাইতে পারে।
হুম হুম
তুই একটু মনটাকে বড় কর আর এদের ক্ষমা করে দে।
আচ্ছা ঠিক আছে।
এই চল শুরু কর এবার।
তোমাকে দেখে হয় যে মনে মুখটা কত মিষ্টি যে,
মুখটা কত মিষ্টি যে,
তোকে ছাড়া জীবন আমার বড়ই খালি লাগে যে,
বড়ই খালি লাগে যে,
তুই যদি বলিস তবে পালকি নিয়ে আসবো আমি,
পালকি নিয়ে আসবো আমি,
রাখবো তোকে রানীর রূপে, নিজেকে তুই দে না সপে, নিজেকে তুই দে না সপে, নিজেকে তুই দে না সপে।
নিজেকে তুই দে না সপে, নিজেকে শোনো না, শুনছো? নিজেকে। হুম,
এর থেকে ভালো ছিল যদি আপনি আমায় র্যাগিং করতেন।
বোঝো ঠেলা, একটু ভদ্রতা দেখালাম তাই মাথায় চড়ে বসেছে। এই গান পাল্টে ফেলা যাক।
দাঁড়ান এখানে।
আরে না না চল।
এই শোন না, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হয়ে যাবে, চল ভেতরে ঢুকি।
হ্যাঁ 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 হ্যাঁ
আসুন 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 আসুন। নমস্কার নমস্কার। হুম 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 আসুন আসুন আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ নমস্কার।
আসলে বৃষ্টি হচ্ছে তো তাই।
যদি বৃষ্টি থেকেই বাঁচার জন্য এখানে এসে থাকেন তাহলে ভেতরে ভালো করে দাঁড়ান এসে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসুন, আপনি এত দেরি করে এলে চলবেটা কি করে? বাড়িতে একটা ছোট অনুষ্ঠান হচ্ছে,
আরে আরে আরে, এখানে ফুলের ঝুড়িটা কে রেখেছে রে? কি সুন্দর দেখাচ্ছে তাই না? কি রে বল না রে পম্পা, ফুলের মালাটা লাগা।
বসে কেন আছেন? তাড়াতাড়ি খাবার খেয়ে নিন। আচ্ছা, তোমরা তাহলে সবাই এই কলেজেই পড়ো?
আগে
আমি ওই কলেজেই পড়তাম, সিক্সটি ফাইভ এর ব্যাচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারপরে আমি আর চাকরি করিনি, ঘরের মধ্যেই কাজ করে থাকি, ওই ছোটখাটো। আমার দুটি কন্যা, বড় মেয়েকে দেখার জন্য পাত্রপক্ষের লোক এসেছে, আর ছোট মেয়ে স্কুলে গেছে এখন।
হ্যাঁ
আসুন আসুন আসুন।
নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
হুম
গত কয়েক বছরে আমি এরকম বর্ষা কিন্তু দেখিনি। নাইনটিন এইটটি ফাইভে বিজয়নগরে গেছিলাম, তখন ঠিক এই রকম বর্ষা। আমাদের শেখরপুরে যে পণ্ডিতজি ছিল, আমি তার বাড়িতেই গিয়ে উঠে পড়েছিলাম। বৃষ্টি থামতে বাড়িতে ফিরে ধরে প্রাণ এলো।
হ্যাঁ গো, কফি।
হ্যাঁ। কফি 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 আরে বর্ষার সময় কফি খেতে ভালোই তো লাগে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কিরণ, পাঁচ কাপ কফি নিয়ে এসো।
আনছি আনছি।
আসুন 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 আপনারা।
এই বুড়োটা পাগল নাকি? অচেনা লোককে কফি খাওয়াচ্ছে।
পৃথিবীতে এমন লোক থাকলে বৃষ্টির মজা আলাদাই হয়ে যায়।
আরে বাপরে। হুম হুম।
এইভাবে ভিজতে ভিজতে বাড়ি ফিরে আসার অর্থটা কি?
কোথায় দাঁড়াতাম? তুমিই তো বলেছিলে পাঁচটার মধ্যে আসতে।
ঠিক আছে চলো ভেতরে গিয়ে ভালো করে ধুয়ে নাও সব।
হ্যাঁ। আরে বাসু, কফিটা নিয়ে নে।
কফি খা।
এই ধর ধর, এই ধর
ধরতে পারছিস না আমাকে, এই ধর ধর,
এই ধর ধর, একদম।
দিদি, ছেলেটা খুব সুন্দর রে, তুই দেখেছিস?
এই কি বলছিস, কোথায় দেখলি?
আরে দেখ না, জানলার ধারে রেড কালারের শার্ট পরে আছে, ওটাই তো।
এটা কি বলছিস? ওরা বৃষ্টি থেকে বাঁচার জন্য এখানে এসেছে। বরযাত্রীরা এখনো আসেননি, বৃষ্টিতে কোথাও ফেসে গেছে ওরা। আসার পরে আমার প্রাণটাই নেবে ওরা।
আপনি ছেড়ে দিন।
হুম,
এই নে, এই নে।
I like it.
দেখে চলতে পারিস না নাকি?
দেখ না, বৃষ্টি কম হয়ে গেছে, চল বেরোই।
আরে চুপ কর, আমার মনে হয় না বৃষ্টি থামবে, এ তো এরকম কন্টিনিউ হতে থাকবে।
আমরা জানি এটা চলতেই থাকবে, চল বেরোই।
কি বললি আবার বল?
বৃষ্টি।
এই আরে চল না।
আরে আরে এগুলো ফেসে যাব।
ফেসে গেলাম।
এখানে তো ফেসেই আছি, এখানে দাঁড়িয়ে কি হবে?
দেখ আমার কিছু যায় আসে না, যাবি তো চল।
আমিও তো বলছি, হ্যাঁ হ্যাঁ চল না,
চল চল।
এখন ভেসো তো ভাই।
বৃষ্টি এত জোরে নেমেছে, আর
বৃষ্টি পড়লে কি করবে?